বিপদে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করলে এবং কেবল আল্লাহর কাছেই উত্তম বিনিময় প্রত্যাশী হলে কি চমৎকারভাবে যে আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাকে পুরস্কৃত করেন, তার একটা অনন্য উদাহরণ পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে। নবীজির সাথে উম্মে সালমা রাদিয়াল্লাহুর তখনও বিয়ে হয়নি, তিনি তখন অন্য একজন সাহাবীর স্ত্রী। রাসূলের স্ত্রী হওয়ার আগেই উম্মে সালমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মুখে একটা হাদিস শুনেন। হাদিসটি হলো, যখন কোনো মুসলিম বিপদে পড়ে তখন যদি সে আল্লাহর নির্দেশ মোতাবেক ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এবং এই দোয়া পাঠ করে,
এই দোয়া পাঠ করে,
হে আল্লাহ, আপনি আমাকে বিপদে ধৈর্য ধারণের সওয়াব দান করুন এবং আমার থেকে যা চলে যাচ্ছে তার চেয়ে ভালো শূন্যতা পূরণকারী দান করুন, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ভালো শূন্যতা পূরণকারী দিয়ে ধন্য করবেন। উম্মে সালমা বলেন, এরপর যখন আমার স্বামী আবু সালামা ইন্তেকাল করেন, আমি মনে মনে ভাবলাম কোনো মুসলিম আবু সালামা থেকে উত্তম হতে পারে। তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি হিজরত করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে পৌঁছেছেন। তারপরেও আমি এই দোয়া পাঠ করলাম। এরপর মহান আল্লাহ তাআলা আবু সালামার স্থলে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মতো স্বামী দান করেছেন। সুবহানাল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তার উপর আপতিত বিপদের সময় আল্লাহ সুবহানাল্লাহু তাআলার উপরে তাওয়াক্কুল করেছেন এবং ধৈর্য ধরেছেন, আল্লাহ রাসূলের শিখিয়ে দেওয়া আমল করেছেন। উত্তম বিনিময়ে লাভের আশায় উত্তম বিনিময় হিসেবে তিনি পেয়েছেন জগতের পদচিহ্ন রাখা শ্রেষ্ঠ মানুষটিকেই। তিনি সৌভাগ্য লাভ করেছেন শ্রেষ্ঠতম রাসূলের স্ত্রী হওয়ায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।